ওই এসে কাল সম বাদিবে কোন দিনে, কেন ডুবিলি নে মোহন রে গুরু চরণে, হায় রে ডুবিলি নে মন। আহা ভালো ভালো। এসে কাল সম বাদিবে কোন দিনে, আহা এসে কাল সম বাদিবে কোন দিনে, কেন ডুবিলি নে মন মন রে গুরু চরণে, হায় রে ডুবলি নে মোহ। ভালো ভালো।
আহা, সাইজি গানের ভাষায় বলেছেন, আমার পুত্র আমার যারা, সঙ্গের সাথী কেউ নাই তারা যেতে শ্মশানে। আসলে এই কথাটাই অতি উত্তম কথা, অতি সত্য কথা। আমি যার জন্য কষ্ট করব, আমি যার জন্য এই দেহ মনোপ্রাণ সব বিসর্জন দিব, আমি মরার পরে কিন্তু কেউ আমার সাথে যাবে না। আমার এই কর্মের ভাগ, আমার এই পাপের ভাগ কেউ নিবে না। যারা এত কষ্ট করে স্ত্রী সন্তানকে ভাত দেন, কত শ্রম করেন, মাথার ঘাম পায়ে ফেলে স্ত্রী সন্তান বাবা মাকে তাদের ভরণ পোষণ দেন, কখনো গিয়ে বলবেন যে তোমরা কি কেউ আমার কর্মের ভাগ, আমার এই পাপের ভাগ নিবে? আপনার স্ত্রী বলেন, সন্তান বলেন, আপনার বাবা মা বলেন, কেউ আপনার পাপের ভাগটা নিবে না। আপনি মরলেও আমার আপনার সাথে যাবে না। যাবে কি? কখনোই যাবে না। আমার পুত্র আমার দ্বারা, সঙ্গের সাথী কেউ নাই তারা, যেতে শ্মশানে মনিরে যেতে শ্মশানে। আরে আমার পুত্র আমার যারা, সঙ্গের সাথী কেউ নাই তারা, যেতে শ্মশানে মনিরে যেতে শ্মশানে। আসতে একা যেতে একা, আরে আসতে একা যেতে একা, তাকি দেখিস নে, তাকি দেখিস নে, কেন ডুবলি নে মন, মন রে গুরু চরণ, হায় রে ডুবলি নে মন। বিধিরা বসে নিশি গেল, মিছে কাজ ফুরালো, চেয়ে দেখলি নে মনে তুই চেয়ে দেখলি নে। নিদিরা বসে নিশি গেল, মিছে কাজে দিন ফুরালো, চেয়ে দেখলি নে মনে তুই চেয়ে দেখলি নে। এবার গেলে আর হবে না, আরে এবার গেলে আর হবে না, পড়বি তুই ক্ষণে, পড়বি তুই ক্ষণে, কেন ডুবলি নে মন মন রে গুরু চরণ, হায় রে ডুবলি নে মোহন। ভালো ভালো সাইজি বলেছেন এখনো তো তোর আছে সময়, তুমি যদি সাধো তাহলেই কিছু ফল পাওয়া যায়।
তাই তো।
আমি যদি এখনো সাধন করতে পারি তাহলে আমি কিছু না কিছু ফল পাবো।
পাবো।
কারণ কি, বসে এসে কাল সমন বাঁধবে কোন দিনে, মৃত্যু কাল সমন আজরাইল মৃত্যু, এই মৃত্যুটা আমার যে কোনো সময়ই হতে পারে। আমি এখন মানুষ আছি, চোখের পলকে আমি লাশ হতেও পারি, সেটা কখনোই বলা যাবে না। এই জন্য বলেছে যে এখনো তোমার সময় আছে। আমরা যখন এই পৃথিবীতে এসেছিলাম, আমরা আল্লাহর কাছে করাল দিয়ে এসেছিলাম যে আল্লাহ তুমি যদি ওই পৃথিবীতে আমাকে পাঠাও তাহলে আমি গিয়ে তোমার নাম কাম করব, নামাজ পড়ব, রোজা করব। দেখেন এই পৃথিবীর মায়ায় পড়ে, টাকা পয়সা বাড়ি গাড়ির নেশায় পড়ে, লোভ লালসায় আমরা সেই আল্লাহর কথা ভুলে গেছি।
হ্যাঁ।
এই জন্যই বলেছেন কি, এখনো তো আছে সময়, সাজিলে কিছু ফল পাওয়া যায়, যদি নাসি মনে মনে রে যদি নাসি মনে। আরে এখনো তোর সময় সাধিলে কিছু ফল পাওয়া যায়। যদি নেস মনে মনে রে যদি নেস মনে। সিরাজ সাই কয় অবুঝ লালো, আরে সিরাজ সাই কয় অবুঝ লালন, ঘুমে ভুলিস নে, ঘুমে ভুলিস নে, কেন ডুবলি নে মন মন রে গুরু চরণে, হায় রে ডুবলি নে মন। এসে কাল সমন বাঁধিবে কোন দিনে, এসে কাল সমন বাঁধিবে কোন দিনে, কেন ডুবলি নে মন মন রে গুরু চরণ, হায় রে ডুবলি নে মন মন রে গুরু চরণ, হায় রে ডুবলি নে মন।